সময় দর্শক, আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি নন্দীগ্রাম থানার ওমরপুর হাটে। আমরা দেখতে পাচ্ছি বিখ্যাত এখানে রসের নালি বিক্রি হয় খেজুর সহ। আমরা কথা বলবো এখানে ক্রেতা এবং বিক্রেতার সাথে। এই হাটটি লাগে প্রতি শুক্রবারে। সময় দর্শক, বিশাল এক মাঠের ভিতরে এই হাটটি অনুষ্ঠিত হয়। আমরা কথা বলবো এক বিক্রেতার সাথে। চাচা, নালি আপনি কত করে কেজি বিক্রি করছেন?
160, 150।
160, 150 টাকা কেজি বিক্রি করছেন। এগুলো কিসের নালি?
খেজুরের।
খেজুর বাদ দেওয়া অন্য কোনো নালি হয় না?
আজ করলে হবে না।
আপনার আখের বা কুশালের নালি হয় না?
এগুলো এটি বিক্রি হয় না, ওই লালিটি বিক্রি হবে না।
এখানে শুধুমাত্র আপনার খালি খেজুর, খালি খেজুর বিক্রি হয়।
খালি খেজুরের বিক্রি হয়।
সময় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আধা কেজি এক ভাই বমের ভিতরে নিচ্ছেন খেজুরের নালি। ভাই, আপনি কোথা থেকে এখানে এসেছেন?
আমি 9 মাইল থেকে আসছি।
আপনি এখানে 9 মাইল থেকে এসেছেন। আপনি যে খেজুরের গুড় এখান থেকে নেন, মানে নালি নিচ্ছেন, এটা কি আর পূর্বে নিচ্ছিলেন না আজকে প্রথম?
আজকে প্রথম।
আপনি কি একটু টেস্ট করে দেখে নিছেন কি?
না, টেস্ট করিনি।
চাচা, এটা আপনি কি এর ভিতরে কোনো কেমিক্যাল বা অন্য কোনো জিনিস কিনে এর মধ্যে ইউজ করছেন বা ব্যবহার করছেন কিনা?
না, ব্যবহার করিনি এগুলা।
একদম আপনি ন্যাচারাল পেলে আপনি এটা তৈরি করছেন।
কিনছি, কেমিক্যাল বাদ দিই লালি কিনছি, এই বেচেছি।
তারা আপনার এই ঠিকানাটা বলে দেন, হাটের ঠিকানাটা একটু বলে দেন।
উমরপুরের হাট।
বগুড়া জেলা, বগুড়া জেলা, নন্দীগ্রাম থানা।
উমরপুরের হাট। উমরপুরের হাট।
ইউনিয়নের নাম বলেন এবং গ্রামের হাটের নাম এবং গ্রামের নাম বলেন।
ইউনিয়ন হচ্ছে নন্দীগ্রামই।
নন্দীগ্রাম থানা। ইউনিয়ন আপনার?
ভাসরা।
আর গ্রাম?
পাকুড়িয়াপাড়া।
আর এই হাটের নাম?
এটার নাম উমরপুর।
এই হাট আপনার কি কি বার এখানে লাগে?
খালি শুক্রবার করে।
প্রতি শুক্রবারে হাটটা লাগে। চাচার নাম কি?
মজিবার।
আপনি তো প্রতি শুক্রবারে কি এখানে আসেন এই হাটে?
হ্যাঁ, প্রতি শুক্রবারে।
শর্মা দর্শক, চাচার সাথে কথা বললাম। এখানে চাচা আছে, বিক্রি করছে একদম পিওর।